রাতের আকাশে আমরা যে অসংখ্য নক্ষত্র দেখতে পাই, আমাদের সূর্য সেরকমই একটি নক্ষত্র, কিন্তু সূর্যটি আমাদের সবচেয়ে কাছে থাকার জন্য এতটা বড় দেখি এবং সূর্যের আলোয় আমরা আলোকিত হই বলে আমাদের দিন সৃষ্টি হয়। সূর্যের মোট আটটি গ্রহ, গ্রহগুলির নিজস্ব উপগ্রহ, কিছু বামন গ্রহ, গ্রহাণুপুঞ্জ ইত্যাদি নিয়েই হচ্ছে সৌর পরিবার বা সৌরজগৎ। এই সৌরজগতের মধ্যে সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ। এই সূর্য থেকে মাত্র বুধ গ্রহের দূরত্ব ছ কোটি কিলোমিটার। আর সূর্যে বুধের সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে অষ্টআশি দিন। বুধ গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। উপগ্রহ আবার সূর্যের চারিদিকে যেরকম গ্রহগুলি আবর্তন করে, তেমনি গ্রহের চারিদিকে আবার উপগ্রহগুলি আবর্তন করে। বুধের কোনো উপগ্রহ নেই। বুধের পরেই হচ্ছে দ্বিতীয় গ্রহ শুক্র। শুক্র হচ্ছে দূরত্ব মোটামুটি সূর্য থেকে এগারো কোটি কিলোমিটার বা দশ দশমিক আট কোটি কিলোমিটার দূর। শুক্রের সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে দুশো পঁচিশ দিন। শুক্র গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। ঠিক তৃতীয় গ্রহ হচ্ছে যে গ্রহটায় প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে, সেটা আমাদের পৃথিবী, যে গ্রহে আমরা বাস করি। মোটামুটি বলা যায় শুক্রের সম আয়তন ভর আয়তন বিশিষ্ট এবং ভর বিশিষ্ট একটা গ্রহ হচ্ছে পৃথিবী। এই পৃথিবীর একটি মাত্র উপগ্রহ চাঁদ, যেটি পৃথিবীর চারিদিকে আবর্তন করে, সাড়ে উনত্রিশ দিন সময় নেয়। আর পৃথিবীর সূর্যের চারিদিকে একবার আবর্তন করতে আমরা সকলেই জানি তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড সময় লাগে। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। চতুর্থ গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। এটি লাল পাথরে দিয়ে পাথরের সৃষ্টি, তাই একে লাল গ্রহ বলা হয়। এই গ্রহের দুটি উপগ্রহ আছে। উপগ্রহ দুটির নাম হচ্ছে ডেমোস এবং ফোবস। মঙ্গল গ্রহ মোট সূর্য থেকে তেইশ কোটি কিলোমিটার দূরে অবস্থিত। আর পৃথিবীর চারিদিকে এই গ্রহের একবার পূর্ণ আবর্তন করতে সময় লাগছে ছশো সাতাশি দিন, মোটামুটি ছশো সাতাশি দিন ধরা হয়। সূর্যের পরবর্তী গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি সূর্য থেকে আটাত্তর কোটি কিলোমিটার দূরে অবস্থিত। আর বৃহস্পতি গ্রহের চারিদিকে অসংখ্য উপগ্রহ আবর্তন করে। মোটামুটি বলা যায় সূর্যের বৃহস্পতির মোট পঁচানব্বইটি উপগ্রহ আছে। আর বৃহস্পতি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। আর বৃহস্পতি গ্রহের মধ্যে যেগুলো উপগ্রহ আছে তার মধ্যে গ্যামিনিড, এই সৌরজগতের মধ্যে সবচেয়ে বড় উপগ্রহ হচ্ছে গ্যামিনিড, যেটি বৃহস্পতির চারিদিকে আবর্তন করে। আর বৃহস্পতি গ্রহের সূর্যের চারিদিকে একবার পূর্ণ আবর্তন করতে মোট চার হাজার তিনশো তেত্রিশ দিন সময় লাগে। বৃহস্পতির পর পরবর্তী ষষ্ঠ গ্রহ হচ্ছে শনি। শনির একটা খুব সুন্দর বলয় আছে। শনি গ্রহেরও অসংখ্য উপ উপগ্রহ আছে। বলা যায় শনি গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি। শনি গ্রহের উপগ্রহ হচ্ছে মোট একশো ছেচল্লিশটি উপগ্রহ আছে। সূর্য থেকে দূরত্ব হচ্ছে মোট একশো বিয়াল্লিশ কোটি কিলোমিটার। একবার শনি গ্রহের পূর্ণ আবর্তন করতে সময় লাগে দশ হাজার সাতশো উনষাট দিন, মোটামুটি দশ হাজার সাতশো উনষাট দিন। ষষ্ঠ গ্রহ, এই গ্রহকে সপ্তম গ্রহ এটি, সবুজ গ্রহ বলা হয় ইউরেনাস, সপ্তম গ্রহ এটি। ইউরেনাসেরও অসংখ্য উপগ্রহ দেখতে পাই। মোটামুটি বলা যেতে পারে ইউরেনাসে সাতাশটি উপগ্রহ আছে ইউরেনাসে। আর ইউরেনাস সূর্য থেকে দুশো সাতাশি কোটি কিলোমিটার দূরে অবস্থিত। আর সূর্যের চারিদিকে একবার পূর্ণ আবর্তন করতে ইউরেনাসের সময় লাগে তিরিশ হাজার ছশো সাতাশি দিন একবার পূর্ণ আবর্তন করতে। একদম শেষ গ্রহ ধরা হয় নেপচুনকে। নেপচুনের সূর্যের চারিদিকে একবার পূর্ণ আবর্তন করতে সময় লাগে ষাট হাজার একশো নব্বই দিন। নেপচুনেরও অসংখ্য উপগ্রহ আছে, মোটামুটি বলা যায় নেপচুনের চোদ্দোটি উপগ্রহ আছে। আর নেপচুন থেকে সূর্যের দূরত্ব মোটামুটি চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার। ইউরেনাস থেকে দুশো সাতাশি কোটি কিলোমিটার অবস্থিত দূরে। আর এর সময় লাগছে মোট ষাট হাজার একশো নব্বই দিন। এছাড়া আমরা আগে জেনে এসেছি আরও একটা গ্রহ আমাদের ধরা হতো, বর্তমানে সেটি বামন গ্রহ প্লুটো। তেমনি প্লুটো মহাকাশে যে কিছু বামন গ্রহ আছে সেগুলি হচ্ছে সেরেস, প্লুটো, এরিস ইত্যাদি। এছাড়াও মাঝে মধ্যে আমরা কিছু ধূমকেতু দেখতে পাই এই মহাকাশের মধ্যে, সৌরজগতের মধ্যে। আমরা দু একটা এই মডেলের মধ্যে দু একটা ধূমকেতুর চিহ্ন দেখানোর চেষ্টা করেছি। সেরকম হ্যালি ধূমকেতু বা হেলবব ধূমকেতু আমরা জানি এই নামগুলো এই মহাকাশে দেখা যায়। আর সৌরজগতের সূর্য যে ছায়াপথের মধ্যে অবস্থিত সেটির নাম হচ্ছে আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে। এই হচ্ছে আমাদের সৌরজগতের মডেল, আর এইগুলো হচ্ছে তার গ্রহ।